হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। অগ্নিজিৎ মুখার্জি তার মায়ের ঘরে যায়, সেখানে চোখ বন্ধ করে তাকে গলায় হার পরিয়ে দেয়। এরপরে চোখ খোলার পরে দেখতে পারে এটা তো তোর মিতা মায়ের হার, তাতে কি হয়েছে? এক মা আমাকে জন্ম দিয়েছে, তুমি আমাকে জন্ম দাওনি, তার থেকেও বেশি ভালোবেসে লালন পালন করে আমাকে বড় করে তুলেছো। আমি তোমার সঙ্গে অমানবিক আচরণ করেছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি আমি অসুস্থ হলে মাথায় হাত বুলিয়ে দিতে, আমি যতক্ষণ খেতাম না তুমি খাবার খেতে না, আমাকে সবসময় আগলে ধরে নিজের কাছে রাখতে তুমি। আমি সেই সমস্ত ভালোবাসাগুলো অভিমানের চাপে পড়ে ভুলে গিয়েছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি যে না, তোমার থেকে ভালো হয়তো আমার নিজের মাও আমাকে বাঁচতে পারতো না। এই বলে মায়ের পায়ে ধরে ক্ষমা চায়, কান্না করে। সেই সমস্ত দৃশ্য দেখে সেখানে কান্না করে ফেলে মেহেক। তুই আবার কেন কাঁদছিস? তোমরা দুজনে ভালোবাসছো মা ছেলে, আমাকে তো একটুও কেউ ভালোবাসে না, তাই এদিকে আয় বলছি। এরপরে ঠাম্মি কপালে চুমু দিয়ে মেহেককে জড়িয়ে ধরে আর বলে, এইসব সবকিছুই তো ঠিক আছে, পদ্মর জন্য আমার খুব চিন্তা হচ্ছে অগ্নিজিৎ, তুই পারবি না পদ্মকে ন্যায় বিচার পাইয়ে দিতে? মেয়েটার সঙ্গে যারা এই অন্যায় কাজ করেছে তাদের শাস্তি নিশ্চিত করতে? কারণ পদ্মটা খুব কষ্ট পাচ্ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ওর জীবনটা এরকম করেই কি কেটে যাবে? কোনোভাবেই কি ওকে আমরা রক্ষা করতে পারবো না? পারবো। তোমার ছোট নাত বৌমা গীতা এলএলবি এবং আমি দুজনেই পদ্মর পাশে রয়েছি, কেউ ওকে ছুঁতে পারবে না। আমরা দুজন মিলে ওকে ঠিক বাঁচিয়ে নেব। আমি যাব পদ্মর সঙ্গে দেখা করতে হাসপাতালে, তুমি একদম চিন্তা করো না মা। পদ্মর কাছে দেখা করতে অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিকের সঙ্গে চলে যায়। সেখানে গিয়ে পদ্মকে বলে, পদ্ম তোকে সুস্থ হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। তুই তো জানিস তোর বড়বাবু তোকে কখনো কষ্ট দিতে পারে না। আমি মানছি কৃপান ব্যানার্জির হয়ে আমি কেসটা লড়েছি, একজন অন্যায়কারীর পাশে ছিলাম, এটা আমার পেশার দিক থেকে আমি সেই কাজটা করেছি, তবে মানুষ হিসেবে আমি কিন্তু খারাপ নই। আমি চাই তুই ন্যায় বিচার পা। কোনোভাবেই তোর সঙ্গে যারা অন্যায় করেছে, তোকে খুনের চেষ্টা করেছে এবং দোষটা আমার ঘাড়ে চাপিয়েছে, তুই যদি উঠে এসে দাঁড়িয়ে সেই প্রমাণটা না দিস তাহলে আমার সারাটা জীবন নষ্ট হয়ে যাবে। তুই কি সেটা চাস বল? তুই তো জানিস যে তোর বড়বাবু তোকে ছুরির আঘাত করেনি, তোকে খুন করার চেষ্টা করেনি, অন্য কেউ তোকে মারতে চেয়েছিল। আর পুলিশ প্রশাসন থাকাকালীনও তোকে ভাড়া করা গুন্ডারা এসে এরকম করে মেরে দিল। এটা কি সত্যিই আশ্চর্যজনক নয়? এর জবাবদিহিতা আমি চাই। আর তুই সুস্থ তাড়াতাড়ি হয়ে যা। গীতাও খুব পরিশ্রম করছে তোকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য। পদ্ম, তুই আমার কথা শুনতে পাচ্ছিস তো? তোর আমি বিয়ে দেব, তুই সুস্থ হয়ে যা। তোর ট্রিটমেন্টের সমস্ত দায়ভার আমি নেব। এরপরে তোকে আমায় বাড়িতে নিয়ে যাব মুখার্জি পরিবার, সেখানে তুই আগের মতো থাকবি, শুধু আমার মেয়ে হয়ে। আমি তোকে কখনো হারিয়ে যেতে দেব না পদ্ম।
আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। কে বুঝতে পারছেন না? আরে পঙ্কজ খাসনবিশ, আপনি কি আমাকে এই কথাটা বললেন? তা কাকে বলবো? পদ্মর হয়ে আপনি একজন অপরাধী। আপনার জেল হাজতটাই ছিল সব থেকে বড় ধরে রাখার একটা জায়গা, সেখান থেকে আপনি বেল পেয়ে গেলেন, আর এখন পদ্মর কাছে এসে ওর কাছে সিম্পিতি আদায় করছেন। একদম মুখ সামলে কথা বলবেন। আমি কোনো অন্যায় করিনি অফিসার, সেটা আমার বৌমা গীতা এলএলবি প্রমাণ করে দেবেই। ও কোর্টে প্রমাণ করে দিয়েছে ওর যা বুদ্ধি, ওর যা বিবেক বিবেচনা, ওর ষষ্ঠ ইন্দ্রিয় কাজ করে, আর সেখান থেকেই ও কিন্তু আমাকে বেল পাইয়ে দিল। আমি যদি নিরপরাধ না হতাম তাহলে কি বেল পেতাম? আর আপনি যেটা ঘুমিয়ে ঘুমিয়েও ভাবতে পারেন না, গীতা সেটা চোখ বন্ধ করে দেখে ফেলে। আপনি চোখ খোলা রেখেও অনেক কিছু এড়িয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন না। আপনি কি আমার দিকে আঙ্গুল তুলছেন? হ্যাঁ তুলছি, কারণ আপনি তো এইসব কিছুর জন্য দায়ী। আপনি যা শুরু করেছেন পঙ্কজ খাসনবিশ, তাতে করে আপনাকে কোনোভাবেই ক্ষমা করা যায় না। পদ্ম উঠবে দেখবেন, নিজের পায়ে দাঁড়িয়ে ও বয়ান দেবে, কোনোভাবেই ওর বড়বাবুকেও ফেঁসে যেতে দেবে না, কারণ ও জানে যে আমি নিরপরাধ, কেউ জানুক বা না জানুক। আপনি এখন এখান থেকে যান। ভাগ্যিস গীতা এলএলবির সঙ্গে আমার পূর্ব পরিচিতি রয়েছে, বাইরে জনগণ খেপেছে। আপনার এখানে আসা উচিত ছিল না, জানিয়ে আসা দরকার ছিল। আপনাকে পুলিশ বাড়ি অবধি পৌঁছে দেবে, ঢালি নিয়ে যাও ওনাকে। এরপরে গীতা এলএলবিকে ফোন করে আর বলে, আপনার শ্বশুরমশাইকে বলুন যে এখান থেকে চলে যেতে, আর যেন পদ্মর কাছে না আসে। বুঝতেই তো পারছেন কেসটা অনেক নাজুক, আর আপনি যেভাবে আমার সঙ্গে বাজি ধরেছেন আপনি কোনোভাবেই জিততে পারবেন না গীতা এলএলবি। পঙ্কজ খাসনবিশ আপনাকে সেটা জিততে দেবে না। অগ্নিজিৎ মুখার্জি বেরিয়ে আসছে, তখনই প্রেস মিডিয়া ঘিরে ধরেছে। কি ব্যাপার, পদ্মর কেসে আপনাকে দায়ী করা হয়েছে, অভিযুক্ত একজন মানুষ হয়ে কি করে আপনি এখানে এসেছেন বলুন আমাদের? কি করেই বা আপনি পদ্মর কেবিনে ঢুকলেন? আপনি কি তাহলে এই আয়া সেন্টার চালানোর পেছনে মেয়েদের পাচার করেন? মেয়েদের সঙ্গে এরকম সিনেমিনি খেলেন, নাকি মেয়েদের আপনি খেলার বস্তু পেয়েছেন? কি বাজে প্রশ্ন করছেন আপনারা। আপনারা না জার্নালিস্ট, আপনাদের সত্য খুঁজে বের করাটাই কাজ, কিন্তু আপনারা এরকম প্রশ্ন করবেন আমি ভাবতে পারিনি। অগ্নিজিৎ মুখার্জিকে কোনো রকমে প্রেসের সামনে থেকে ঢালি এবং স্বস্তিক বাড়ি অবধি নিয়ে চলে আসে। সেখানে এসে অগ্নিজিৎ মুখার্জির শরীরটা খারাপ লাগে, ডাক্তার ডাকা হয়। অগ্নিজিৎ মুখার্জি খুব টেনশন, চিন্তায় বিপিটা বেড়ে গেছে। ডাক্তার এসে ওষুধ দিয়ে দেয় আর বলে চিন্তা করবেন না। অগ্নিজিৎ, কোথায় কষ্ট হচ্ছে বাবা বল আমাকে। মা পাশে রয়েছে, তোর মাথায় হাত বুলিয়ে দেবো? না, আজকে যেভাবে আমি অপমানিত হয়েছি প্রেসের লোকের কাছে, আমি ভাবতে পারছি না যে আমি একজন চলমান ইনস্টিটিউট, সেখানে কেউ যে এমন করে আমাকে অপমান করতে পারে। আর ওই পঙ্কজ খাসনবিশ বলল আমি নাকি চলমান ইনস্টিটিউট, সেখানে লাল বাতি জ্বলে যাবে, কেউ আমাকে গ্রহণ করবে না, আমার বেঁচে থাকাটাই নাকি অনেক ঝামেলার হয়ে যাবে। কেন মা, আমি তো কোনো অন্যায় করিনি। তুই চিন্তা করিস না, মাথার উপরে আছে গীতা এলএলবি, ও সব ঠিক করে দেবে, কোনো নির্দোষকে সে শাস্তি পেতে দেবে না, পদ্মকে এবং তোকে ন্যায় বিচার পাইয়ে ছাড়বে, বুঝতে পারছিস না সেটা? তুমি ঠিক বলছো তো মা? কেন বলবো না, তুই দেখিস গীতা প্রত্যেকটা মুহূর্তে এই কেসটাকে নিয়ে নানাভাবে চর্চা করছে।
মুখার্জি পরিবারে কোনোভাবেই আঁচ আসতে দেবে না সে, তার জন্যই তো তার এই লড়াইটা। আর গীতার পাশে হাজারো গীতা দাঁড়িয়ে গেছে, এত সহজে ও হার মানতে পারে না। এদিকে গীতা জানতো অতসীর ওপরে হামলা হবে। অতসী যখন রিক্সা নিয়ে আসছিল তখনই তার রিক্সার সামনেই একটা গাড়ি এসে দাঁড়ায়। কিছু গুন্ডা অতসীকে চারিদিক থেকে ঘিরে ধরে। এরপরে অতসী বলে, কি ব্যাপার আপনি আপনি তো ডাক্তার সেজে সেদিন হাসপাতালে এসেছিলেন, আমি আপনার কথাতেই ওই ওষুধটা পাল্টে দিয়েছিলাম, আপনি এখানে কেন এসেছেন? এই তাড়াতাড়ি শ্যুট কর, ওকে মেরে দিয়ে চলে যেতে হবে। কত মেয়ে হারিয়ে যায়, এই অতসীও হারিয়ে যাবে, তাতে কি হয়েছে? তার মানে আমাকে এরকম করে কেন শেষ করবেন আপনারা? আমি কি অন্যায় করেছি? তখনই বন্দুক তাক করে অতসীকে শ্যুট করবে বলে গীতা এলএলবি এসে লাথি মেরে বন্দুকটা উড়িয়ে দেয় আর বলে, যেখানেই এরকম মেয়েরা বিপদে পড়বে গীতা এলএলবি তার পাশে গিয়ে দাঁড়াবে। কোর্টের বাইরে আমার হাত চলে, কোর্টের ভেতরে মুখ। আর তোর মতো একটা জঘন্য ক্রিমিনালকে বন্দুক নিয়ে এক্ষুনি শ্যুট করে শেষ করে দেওয়া উচিত। তুই এখনো খোলা বাজারে ঘুরে বেড়াচ্ছিস, তোর বিরুদ্ধে কতগুলো কেস, তোর মতো একজন খারাপ মানুষকে ওই অগ্নিজিৎ মুখার্জি পুষছে, তাই তো? কিরণকান্তি ব্যানার্জি পুষছে, তাই তো? আর তার খেসারত তাকে দিতে হবে। তখনই পেছন থেকে একজন গুন্ডা গীতার হাতে আঘাত করে, পিস্তলটা পড়ে যায়, সেই গুন্ডাটি পালিয়ে যায়। এরপরে গীতা সব গুন্ডাদের উত্তম মধ্যম বিধরক মারধর করে সবগুলোকে ভাগিয়ে ছাড়ে। আর অতসীকে বলে, দেখলে তো, যাদের জন্য টাকা ডিল করেছিলে তুমি, তারাই তোমাকে শেষ করতে চেয়েছে। কত টাকা ডিল হয়েছিল বলো আমাকে, কি করতে চাইছো তুমি বলো? কোনোভাবেই অতসী বলে, আমি সব প্রশ্নের উত্তর দেব, চলো তুমি আমার সাথে। কোথায়? এমন একটা গোপন জায়গায় যেখানে কেউ তোমাকে খুঁজে পাবে না। অতসীকে নিজের চেম্বারে নিয়ে যায় গীতা এলএলবি। বলে যে দেখো, অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ, তাকে আমাকে প্রমাণ করতেই হবে। আর তোমাকে আজকে শেষ করে দিয়ে রত্নাকে দিয়ে নানাভাবে মিথ্যে বয়ান দেওয়ানোর চেষ্টা করছি। তুমি বলো, এই হাসপাতালে কার কথায় তুমি ওষুধ পাল্টেছিলে? কিরণকান্তি ব্যানার্জি এই লোকটিকে পাঠিয়েছিল, আর আমার সঙ্গে কথা বলেছিল ভজন নামের কেউ একজন। তার মানে আমার ধারণাটাই ঠিক। এই সব কিছুর মধ্যে ভজন কিরণকান্তি ব্যানার্জি রয়েছে। এত ক্রিমিনালদের নামি দামি তারা পুষছে, এর বিরুদ্ধে আমাকে অ্যাকশন নিতেই হবে। আর অতসী, তুমি দেখছো তো, পাপের কাজ কখনো করলে পাপ বাপকেও ছাড়ে না, তার খেসারতটা তোমাকেই দিতে হবে। আমি তোমাকে বলছি, সত্যি কথাগুলো তুমি আমাকে বলো, এরপরে দেখবে কোনোভাবেই তোমার সিকিউরিটির অভাব হবে না। আমি তোমার পাশে আছি, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। আপনি কাকে ফোন করছেন? দেখো না কাকে। কি ভজন মিত্তির? কি রে বালতির মেয়ে বদনা, কেন ফোন করেছিস বল? কেসটা নিশ্চয়ই সেটেল করে নেওয়ার জন্য। ভাবছিস অগ্নিজিৎ মুখার্জির এই কেসে কিছু করে উঠতে পারবি না, নানাভাবে তুই হেরে যাবি, তাই আমাদের সঙ্গে টাকার বিনিময়ে সেটেল করে নিবি, তাই তো? বল কি করতে চাস? দেখো, আমি মাঠে নেমে গেছি, কোনোভাবেই এই কেসটায় অগ্নিজিৎ মুখার্জিকে এক টাকাও দিতে হবে না, তাকে হারানো না মুমকিন। কোনোভাবে অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসিয়ে মুখার্জি পরিবারের নাম কেউ নষ্ট করতে পারবে না। এই গীতা এলএলবি অতসীকে বাঁচিয়ে নিয়েছে।
তুমি পাঠিয়েছিলে না ওকে ভাড়া করা গুন্ডাদের শেষ করার জন্য, কিন্তু ও এখনও বেঁচে আছে শুধু আমার কারণে। আমি জানতাম এরকম ঘটনা একটা ঘটবেই, আর সেই ঘটনাটাকে বাস্তব করার জন্য তুমি উঠে পড়ে লেগেছো, কিন্তু কি পেলে? কিচ্ছু পেলে না, আর কখনো পাবেও না। তোমার বিপরীতে গীতা এলএলবি দাঁড়িয়ে আছে। যতই বাঘিনীর সামনে আসার চেষ্টা করো না কেন তুমি পারবে না। শেয়াল হয়ে কখনো বাঘিনীকে দেখলে লেজ গুটিয়ে উল্টো দিকে চলে যেতে হয়, এটাই বাস্তব। এই গীতা এলএলবি, তুই আমাকে এত বড় কথা শোনালি? হ্যাঁ, এই কেসটাতে তোমাকে গোহারান হারতে হবে। অগ্নিজিৎ মুখার্জিকে তো জিততেই হবে। সত্যের পথে অগ্নিজিৎ মুখার্জি, তার কোনো ক্ষতি আমি হতে দেব না। দেখা যাক না এই লড়াই কে জেতে, কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে। অগ্নিজিৎ পদ্মকে দেখতে হাসপাতালে গীতা অতসীকে ভজনের গুন্ডাদের খুনের হাত থেকে বাঁচালো। আজকে যেভাবে অতসীকে বাঁচিয়ে নিয়েছে গীতা, তার পক্ষে যদি নানাভাবে সাক্ষ্য প্রমাণ দেয় তাহলেই বোঝা যাবে অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ। একের পর এক চক্রান্তের জাল বিছিয়ে পঙ্কজ খাসনবিশকে হাত করা হয়েছে, ভজন তার ডানা ছেটে দিয়েছে। অন্যদিকে আবার অতসীকে নানাভাবে মারার চেষ্টা করা হয়েছিল, যেখান থেকে গীতা বাঁচিয়ে নিয়েছে। এই সব কিছুর পরেও আদৌ কি ভজন পারবে এই অতসী এবং রত্নাকে দিয়ে ন্যায্য এবং সত্য বয়ান প্রতিষ্ঠা করতে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।